প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এখনও পর্যন্ত আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে করে আপনি সবার আগে আমার ভিডিওটি দেখতে পারেন। আর যারা ইতিমধ্যে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজ মূলত যেই বিষয়টি নিয়ে এসেছি, চলুন ভিডিওটি শুরু করা যাক।
প্রিয় ভিউয়ার্স, আমি আবারও নতুন আরেকটি বিষয় নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেছি। আজ যে বিষয়টি নিয়ে এসেছি, অসংখ্য অনুরোধে আমি আজকে আপনাদের মাঝে এই বিষয়টি নিয়ে আসার জন্য বাধ্য হয়েছি। তো বিষয়টি হচ্ছে যে জাদু বান কাটার মন্ত্র এবং ফিরানি মন্ত্র। বিষয়টি একটু ভালো করে দেখুন। জাদু বান কাটার মন্ত্র এবং ফিরানি মন্ত্র, অর্থাৎ আপনার শরীরে যদি কেউ জাদু টোনা বান কুফুরি করে থাকে, সেই ক্ষেত্রে আপনি আপনার বানটি বা নষ্টটি নিজেই কাটাতে পারবেন। আর যদি আপনি চান যে আপনাকে যে বানটি করেছে বা আপনাকে যে নষ্টটি করেছে তাকে আপনি ফিরে যাতে আপনার নষ্টটি গিয়ে যাতে তার গায়ে লাগে, সেজন্য আপনি এই সেটাও আপনি করতে পারেন। তো সেই ক্ষেত্রে আমি সাজেস্ট করব যে আসলে কেউ যদি অন্যায় করে থাকে তাহলে তাকে আপনি রিপ্লাই অন্যায় কাজ করবেন না। তবুও আমি এখানে শেখার ক্ষেত্রে এটা শিখে রাখতে পারেন, তবে আপনারা এটা প্রয়োগ করবেন না। তবে আপনার শরীরে যেই নষ্টটি আছে সেই নষ্টটি আপনি কাটিয়ে নিতে পারবেন এই মন্ত্রটির মাধ্যমে। তো আমি আপনাদের মন্ত্রটি পড়ে শোনাচ্ছি। ত্রিশ কোটি বান হাজারো কালাম, বিসমিল্লাহ হরফ দিয়া কাইটা করলাম তামাম, দোহাই আল্লাহ দোহাই আল্লাহ। ত্রিশ কোটি বান হাজারো কালাম, বিসমিল্লাহ হরফ দিয়া কাইটা করলাম তামাম, দোহাই আল্লাহ দোহাই আল্লাহ। বিষয়টি আপনারা যদি শুনতে বা বুঝতে কোনো সমস্যা হয় তাহলে আপনারা ভিডিওটি আগে ডাউনলোড দিয়ে নামিয়ে নেবেন, নামিয়ে নিয়ে তারপরে আপনারা এই কাজটি করবেন। এই কাজটি করার এজাজত আমি দিয়ে দিচ্ছি, কিন্তু নিচের যেই নিচের যেই মন্ত্রটি আছে ফিরানি মন্ত্র, এই মন্ত্রটির আমি ইজাজত দিচ্ছি না। কারণ হচ্ছে আমি কোনো খারাপ কাউকে কোনো কিছু করার জন্য আগ্রহী বা উৎসাহ দেই না। তো আপনারা নিচের মন্ত্রটি এবার একটু ভালো করে দেখে নিন, তাহলে আপনারাও বুঝতে পারবেন যে আসলে আজকের কি বিষয়টি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি।
তো এই মন্ত্রটিও আমি আপনাদের পড়ে শোনাচ্ছি, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনুন। কাল্লাহু বাল্লাহু আহম্মদ সফিউল্লাহ বিসমিল্লাহ হা, যার মুখের বান কুঙ্গান তারে উল্টা যাইয়া খা, দোহাই আল্লাহ দোহাই আল্লাহ। আবারও বলছি, আপনারা একটু মনোযোগ সহকারে শুনুন। কাল্লাহু বাল্লাহু আহম্মদ সফিউল্লাহ বিসমিল্লাহ হা, যার মুখের বান কুঙ্গান তারে উল্টা যাইয়া খা, দোহাই আল্লাহ দোহাই আল্লাহ। বিষয়টি আপনারা যেভাবে ব্যবহার করবেন আমি আপনাদের নিয়মকানুন আবারও একটু বলে দিচ্ছি। এই কাজটি আপনাকে করতে হবে আগে বুঝে শুনে, যে আপনি যদি মনে করেন যে সে আপনাকে একের পর এক বান বা জাদু টোনা করতে চাচ্ছে বা করতেছে, তো সেই ক্ষেত্রে যদি আপনি এই কাজটি করেন তাহলে কিন্তু আসলে অনেকটাই জায়েজ হবে। আর যদি আপনি অযথায় করেন তাহলে কিন্তু জায়েজ হবে না। তো সেজন্য বলছি, আপনাকে যদি কেউ নষ্ট করে বা খারাপ আপনাকে উদ্দেশ্য করে আপনার সম্পর্ক বা আপনি হ্যাঁ, নিজে শারীরিক দুর্বলতা করার জন্য আপনাকে যদি কেউ নষ্ট করে, তাহলে আপনি যদি ঠেকে যান, যে আপনার দেওয়ালের সাথে যদি আপনার পিঠ থেকে যায় যে হ্যাঁ আমি এগুলা করতে করতে আমার পিঠ ঠেকে গেছে, তার কারণে আমি তার উপরে করতে চাচ্ছি এগুলা, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই কাজটিও করতে পারেন। তো আমি বলে দিলাম আপনাকে দুটি দুটি নিয়ম কারণ, তাই দুটি নিয়ম কারণে বলে দিচ্ছি। তো আপনারা যদিও এটা কেউ কারো উপরে অ্যাপ্লাই করেন তাহলে সেটা বুঝে শুনে অ্যাপ্লাই করবেন, কোনো নাজায়েজ বা কোনো খারাপ কাজে ব্যবহার করবেন না। তো আজ এ পর্যন্তকেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার মতামত আমাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই পর্যন্ত আমরা আপনার কমেন্টের অপেক্ষায় থাকব। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।